বইয়ের সাথে লেগে থাকুন, বিশ্বাস করুন জীবনে কখনো হোঁচট খেতে হবে না। জীবন যখন পেয়েছো তখন কিছু করে দেখাও, সময় খারাপ হলেও সেটাকে বদলে দেখাও। যে ব্যক্তি দৃঢ় সংকল্পবদ্ধ সে কখনোই তার লক্ষ্য পরিবর্তন করে না, বরং সেই লক্ষ্য অর্জনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। প্রত্যেকেরই প্রতিভা আছে, কিন্তু পার্থক্য শুধু এটাই যে কিছু মানুষ এটাকে আজীবন গোপন রাখে আর কিছু মানুষ এটাকে প্রকাশ্যে এনে সফলতা স্পর্শ করে। জীবন কষ্টে পূর্ণ হলেও নিজের মনে সাহস ধরে রাখতে হবে। প্রতিটা মানুষের জীবনেই কষ্ট আসে, পার্থক্য একটাই যে এই কষ্টের কারণে কেউ জ্বলে ওঠে, আবার কেউ ছিন্ন ভিন্ন হয়ে যায়। জলে পড়ে কেউ মারা যায় না, মারা যায় তারাই যারা সাঁতার জানে না। একইভাবে পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, এটি সমস্যার রূপ নেয় তখনই যখন এটিকে মোকাবেলা করার কৌশল অজানা থাকে। মাঠে হেরে যাওয়া ব্যক্তি আবার জিততে পারে, কিন্তু যে মন থেকে হেরে যায় সে আর কখনো জিততে পারে না। সুন্দর পোশাক পরলেই মানুষ বড় হয় না, বড় সে হয় যার চিন্তা ভালো, বিচার ভালো। আপনার চিন্তা ভাবনা সবসময় পজিটিভ রাখুন, কারণ অনেক নেগেটিভ মানুষ আপনার লক্ষ্য থেকে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। আপনি যদি দৃঢ় সংকল্পবদ্ধ হন তাহলে আপনিও অসম্ভবকে সম্ভব করতে পারেন। যে সাঁতার শিখতে চায় তাকে জলে নামতেই হয়, কারণ তীরে বসে কখনো ডুবুরি হওয়া যায় না। জীবনে সুখের জন্য কাজ করলে সুখ পাওয়া যায় না, কিন্তু মনে সুখ নিয়ে কাজ করলে অবশ্যই সুখী হওয়া যায়। আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, তবে এর জন্য আপনাকে সেই সমস্ত প্রশ্ন নিজেকে জিজ্ঞাসা করতে হবে। গতকালের কথা এবং আগামীকাল নিয়ে চিন্তা করা বন্ধ করুন, শুধু আপনার বর্তমানকে ভালো করুন, আপনার ভবিষ্যৎ নিজে থেকেই ভালো হয়ে যাবে। হাসিটা জীবনের সেই সুন্দর মুহূর্ত যার ধরন সব সম্পর্কের থেকে আলাদা। যার এই গুণ থাকে সে একাকিত্বেও সুখী, আর যার থাকে না সে ভিড়ের মধ্যেও একা। সময়ের সিদ্ধান্ত কখনো ভুল হয় না, শুধু প্রমাণ হতে একটু সময় লাগে। যদি আপনার ইচ্ছায় সাহস থাকে তবে এই জিনিসটা মনে রাখবেন যে আপনার কঠোর পরিশ্রম কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। আপনি যদি খোঁজেন তবেই আপনি পথ পাবেন, কারণ এটাই প্রকৃতির নিয়ম। পথ কখনোই নিজে থেকে আসে না।
যাদের স্বপ্ন পূরণের সাহস আছে তারাই রাতকে জাগিয়ে রাখে। থামবেন না, ক্লান্ত হবেন না, শুধু চলতে থাকুন। জীবনে যদি উপরে উঠতে চাও তবে ঝরে পড়ার ভয়কে মন থেকে ঝেড়ে ফেলো। আপনি যদি শুধুমাত্র কাজ নিয়ে চিন্তা করেন তবে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এর জন্য আপনাকে সেই কাজে নিজেকে ডুবিয়ে দিতে হবে।